বাড়ির বড় বউ পূজিত হয় দেবী কালী রূপে। একই রূপ একই বসন। বাঁকুড়ার গ্রামে দেখা গেল জীবন্ত শ্যামা মাকে। 1820 খ্রিস্টাব্দে 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন বাঁকুড়ার শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পুজো করেছিলেন। আর সেই ছবি প্রতিচ্ছবি যেন দেখা যায় ইন্দাসের মির্জাপুর গ্রামে। দীপান্বিতা অমাবস্যায় এই গ্রামের সাঁতরা পরিবারে কালী পুজোতে কোনো মৃন্ময়ী মূর্তি নয়, মা কালীর আসনে পূজিতা হন ওই বাড়ির বড় বউ। গলায় রক্ত জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, দেবী সাজে সজ্জিতা ওই মহিলাকে ওই দিন মা কালী হিসেবে নিষ্ঠা ভরে পুজো করা হয়। ঘটনাচক্রে মির্জাপুরের ওই পরিবারের জামাই রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, তার শাশুড়ি হীরাবালা সাঁতরাই এই বাড়িতে মা কালী হিসেবে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে পূজিতা হয়ে আসছেন। সাঁতরা পরিবারের সূত্রের খবর, 125 বছরেরও বেশি সময় আগে থেকে এই বাড়িতে বাড়ির বড় বৌমাকে মা কালী হিসেবে পুজো করা হচ্ছে। এই বংশের কোনো এক পূর্বপুরুষ সোনা বা অষ্টধাতুর কালী মূর্তির পুজো করার স্বপ্নাদেশ পেয়েছিলেন, কিন্তু অর্থনৈতিক কারণে তা সম্ভব হয়নি। সেই থেকে বাড়ির বড় বউকে দেবীর আসনে বসিয়ে পুজো করা হচ্ছে। এবছর বউ হিসেবে আসার পর প্রায় 40 বছর ধরে মা কালী হিসেবে পূজিতা হয়ে আসছেন হীরাবালা সাঁতরা। তার মেয়ে প্রীতিকণা সাঁতরা কি বললেন আমরা শুনে নেব।
পৈতৃক আমাদের মোটামুটি বরাবরই পুজো হয়। আজকে ধরুন 39-40 বছর ধরে এই চলছে আমাদের এই পুজো। মানে আমার মা, হ্যাঁ, মানে মাকেই পুজো করা হয়, আমরা এটাই জানি। মানে আমাদের কালী, মানে আমাদের ফ্যামিলি সবাই এটাতেই সন্তুষ্ট।
এই যে এখানে যিনি পূজিত হন, অন্য জায়গায় মূর্তি হিসেবে পূজিত হন, এখানে আপনার যে মা পূজিত হচ্ছেন, আপনারা কতদিন দেখে আসছেন?
আর এই 39-40 বছর ধরে দেখে আসছি। আমার বয়সে মনে হয় 40 বছর হয়ে গেল।
এটা কি একটু অলৌকিক টাইপের লাগে না আপনাদেরকে?
হ্যাঁ, অলৌকিকটা লাইভলো মানে মোটামুটি এটা মানে বরাবরই চলে আসছে আর কি।
কতটা উৎসাহ রয়েছে এই পুজোটা?
হ্যাঁ, উৎসাহ সবাইকার, আমাদের মানে ফ্যামিলি সবাই এটাতেই মানে অভ্যস্ত।
এই যে এখানে উনি এভাবে পূজিত হন, আজকে যিনি পূজিত হলেন, আগামীতে বা এটা কি বংশ পরম্পরা হিসাবে চলে আসছে বা কীভাবে
হ্যাঁ, বংশ পরম্পরা চলেই যাবে। আমার বাবা যিনি মানে এই ঠাকুরের জল না দিলে, ফুল না দিলে পুজো হয় না, তিনি এখন অসুস্থ, ডায়ালিসিস চলছে 7 মাস ধরে। হুম।
কীভাবে পূজিত হন যদি বলেন?
মানে আমার বাবাই হচ্ছে মেন, মানে বাবাই পূজা করে। মানে বাবাই এই ঠাকুরের জল না দিলে কেউ পুজো করতে পারে না, বামুনও পুজো করতে পারে না। মানে বাবাই এক অসুস্থ, মানে বাবা তাও এখানে এসে আজকে ডায়ালিসিস করিয়ে এসে এই পুজোর দিনে এসে বাবা পুজো করলো, তারপরে পুজো হলো।
আপনারা কি প্রতি বছরই এখানে আসেন এই পুজোটিকে উপভোগ করার জন্য?
হ্যাঁ, প্রত্যেক বছর, মানে এটা বংশ পরম্পরা, যে যেখানে থাকবে সেখানেই চলে আসবে এখানে ছুটে।
এই বিষয়ে জামাই শ্যামল সাঁতরা বলেন, দেবীর স্বপ্নাদেশেই এই পুজো শুরু। পুজোর শুরুর দিকে প্রতিমা পুজো হলেও বর্তমানে বাড়ির বড় বৌমাকে পুজো করা হয় বলে তিনি জানান।
এই বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের এই মির্জাপুর গ্রামের সাঁতরা পরিবার রয়েছে। এখানে বাড়ির যে বড় বৌমা, তিনি দেবীরূপে পূজিত হচ্ছেন। এই পূজা প্রায় 40 বছর ধরে হয়ে আসছে। দেবীর স্বপ্নাদেশ নিয়েই এই পূজা কিন্তু শুরু হয়। স্বাভাবিকভাবেই এই পূজার প্রতি যে একটা মানুষের উন্মাদনা বা শ্রদ্ধা, সমস্ত কিছুই কিন্তু যাবতীয় নিয়মকে মেনে এখানে কিন্তু পূজিত হয়ে আসছেন দীর্ঘদিন ধরে। পুরনো ইতিহাস এখানে যে পূর্বপুরুষরা সাধারণত কলকাতার ওই সাইডে আগে থাকতেন, চাকরি সূত্রে এদিকে আসেন এবং আসার পর এই দেবীকে ওখান থেকে নিয়ে আসা হয়। প্রথমে একটা প্রতিমার আকারের পর্ব ছিল, কিন্তু পরবর্তীকালে প্রতিমার প্রতি না হয়ে এইভাবে একটা ঘট থাকবে, তার পাশে কিছু ঘোড়া ইত্যাদির মধ্য দিয়ে এবং দেবী রূপে বাড়ির যে বড় বৌমা থাকবেন তিনি তাকে সাজিয়ে, বিশেষ করে চন্দনের ফোঁটা, মালা সমস্ত করে একটা প্রতিমাকে যেভাবে সাজানো হয় সেইভাবে সাজিয়ে এই পূজাটা কিন্তু হয়ে আসছে। তো স্বাভাবিকভাবেই এই রীতিকে মান্যতা দিয়েই আজকে প্রায় 40 বছর অতিক্রান্ত হয়েছে এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। আর প্রতিদিনই কিন্তু এখানে নিত্য পূজা হয়ে থাকে। নিত্য পূজা হওয়ার পাশাপাশি মানুষের যে ঠাকুরের প্রতি যে ভক্তি, সেই ভাব কিন্তু সারা বছর ধরেই এই মন্দিরে কিন্তু ভিড় জমে।
আজকে কিভাবে পূজিত হলেন?
আজকে মানে ঘট নিয়ে আসার পর তারপরে ওনার একটা স্বাভাবিক ঘট কেন্দ্রিক একটা অবস্থা নিয়ে তিনি আস্তে আস্তে এখান থেকে বেদিতে, অর্থাৎ যে মঞ্চ রয়েছে সেখানে গিয়ে তিনি স্থিরভাবে দাঁড়ান। প্রায় 3 থেকে 4 ঘন্টা ধরে যে পূজা হয় সেভাবেই তিনি কিন্তু দাঁড়িয়ে থাকেন। তো এটা একটা অলৌকিক পর্যায় ছাড়া কখনোই কিন্তু সম্ভব নয়। তো সেই বার্তা নিয়েই কিন্তু আজকে একেবারে সিদ্ধ মতে যে কালী পূজা, সেই পূজা কিন্তু হয়েছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।